নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালো। আমার বাড়ির চতুর্দিকের পরিবেশটা কিন্তু এরকম নয়।
ভালোবাসা।
আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে পুজোতে এসেছিলাম আমি আমার বাবার বাড়িতে।
বিশ্বকর্মা
এটা ছিল তার পরের দিনের। সকাল সকাল উঠে করে আমি একটু রওনা দিয়েছি, আমি আর আমার ভাই আমার বাড়ির উদ্দেশ্যে।
গল্প আমি কয়েক
দিন যাবৎ ধরেই তো মুষলধারে বৃষ্টি চলছে। আমার বাবার বাড়ির দিকে চাষযোগ্য জমিগুলো প্রায় ডুবে গেছে, আর অধিক বৃষ্টিপাতের জন্য সবজির ক্ষেতগুলোও নষ্ট হয়ে গেছে।
আছে শাক আছে।
এমতো অবস্থায় কৃষির কাজ কিংবা সবজির ক্ষেতের কাজ কোনোটাই নেই। এখন শুধু একটাই প্রধান কাজ, মাছ ধরা।
কি ব্যাগ ঝাড়া দেখি, ব্যাগ উঠাও কাকু, ব্যাগটা দেখাও কতটা পাচ্ছে। ওগা ওটা নি, ও দাও এক
হ্যাঁ, থাম রে, থাম, খরিদ্দার।
দেখি ছোট পিছা। মাছ কত করে?
মাছ এটা 110 টাকা কিলো।
110। এত ছোট ছোট মাছ এত দাম কেন?
হ্যাঁ, আজকে মাছ বাজারে নেই, বাজারে মাছ আমদানি নেই।
সকাল সকাল এই মাছ কি করে ধরলে?
ওই জালে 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 ফুট জাল। হ্যাঁ, এগুলো জীবিত আছে, কিছুটা মরা আছে।
দু হাতে ধরো কাকু, দু হাতে ধরো। অত মাছ ধরছো কাকু একবারে অত।
হ্যাঁ, সারা রাত সারা রাত জেগে মাছ ধরছি।
সারা রাত জেগে আমার কাকুরা অতগুলো মাছ ধরেছে। গভীর রাতেও কিছু মাছ ধরে নিয়ে এসেছিল, সেগুলো ফ্রিজে রাখা।
যে ছিল
কাকুদের একটু একটু করে আমি ছবি তুলছি।
গ্রামের
গ্রামের মানুষদের জীবনযাত্রা যেমন সহজ সরল হয়, তেমনি মানসিকতাও উদার মনোভাবে।
তাদের হয় ওই যে
একটু একটু করে আমি কাকুদের ছবি তুলেছি, পরে ওই ছবিগুলো কাকুরা দেখলে ভীষণ ভীষণ খুশি হয়। ওই আনন্দটা আমি তোমাদের বলেও বোঝাতে পারবো না।
ওই ওই হাসি
হাসি হাসি মুখগুলো আমি মনের ভেতর থেকে ভীষণভাবে, যেই কারণে আমার এক বাড়ি থেকে আর এক বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া।
তৃপ্তি পায়। এই বিষয়
এটা যদি আমি তোমাদের আগে থেকেই বলে দিই, তাহলে ভিডিওর পর্বে যাওয়ার আগেই তোমরা উপর আঙুলটা দিয়ে উপরের দিকে টেনে দিবে।
স্কিনের
দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। ভাইয়ের রথে একটু তেল ভরে নিল।
এখানে নেমন্তন্ন ছিল আমার আর আমার ভাইয়ের, আমার দাদার।
তবে
এই নেমন্তন্নটা পাওয়ার জন্য আগে থেকে নাম এন্ট্রি করে নিতে হয় এবং 3 মাস আগে থেকেই বলে দিতে হয় তুমি আসতে পারবে কিনা।
এবং তারপর
যদি তুমি শিওর করে বলে যাও যে হ্যাঁ তুমি আসবে, আপ্যায়নের নির্ধারিত তারিখটা তোমাকে জানিয়ে দেওয়া হয়।
ওই
তুমি খুব সকাল সকাল হালকা কিছু খেয়ে চলে আসতে পারো। তবে ওই ক্রিয়াকর্মগুলো শেষ হয়ে গেলে এবার থাকে আপ্যায়নের ব্যবস্থা। থাকে গরম গরম হেলথ ড্রিঙ্ক, টিফিন, লাঞ্চের মেনুতে থাকে কবজি ডুবিয়ে আহারের ব্যবস্থা, সঙ্গে থাকে গিফট।
সঙ্গে
ওই ভাইটি ছিল আমার একজন জ্ঞাতি ভাই, তারপরে এসেছিল আমার ভাই।
এই ভিডিওগুলো যে তোমরা দেখে যাচ্ছ, প্রদীপ জ্বালানোর আগে যে ছবিটা আমি তোমাদের দেখিয়েছিলাম,
আমার দাদা ছিল। সাদা কালারের উপর ব্লু কালারের মোটা সরু ডোরা ডোরা দাগ ছিল।
একটু
এবার তোমাদের প্রশ্ন হলো, বলো তো যে আমার দাদা কোন হাত দিয়ে ব্লাডটা দিয়েছিল?
আমার কথাবার্তা বা এই পরিবেশ দেখে তো তোমরা অবশ্যই এতক্ষণে বুঝতে পেরে গেছো যে আজকে ছিল শিবির।
রক্তদান শিবির। আমার বাবার বাড়ি থেকে ওই 3-4 কিলোমিটার দূরেই হয়েছিল ওই ক্যাম্পটি। সকালবেলা আমি আমার ভাইকে নিয়ে আমার বাড়িতে গেছিলাম, বাড়িতে একটু রান্না বান্না করে আবার ভাইয়ের সঙ্গে আমি ভাই কিংবা দাদাকে যে দেখালাম, আমার ভাই কিংবা দাদা ওরা বছরে দুবার করে দাদা তো করে অনেক বছর ধরে, ভাইও তার সঙ্গে যোগ দিয়েছে, ওই 4-5 বছর মতো হলো।
চলে এসেছি ব্লাড ডোনেট করে, ওখান
থেকে ভাই আমাকে ছেড়ে দিয়ে গেছে বাড়ি। ওই বাড়ি এসে দেখো যে কত সুন্দর গিফটগুলো দিয়েছে। ওখান থেকে একটা গোলাপ ফুল দিয়েছে, টিফিন দিয়েছে, ওগুলো একটু দেওয়ার পরে টিফিনগুলো দেয়, ওখানে বসে খেয়ে নিতে হয়।
ওই ব্লাড আমি কি
কিংবা ভাই ওখানে আর বসে খায়নি, কেউই খায়নি। দাদা আমি মূলত চাই বলতে পারো যে চারা গাছের লোভে।
তবে এতটা
ভাগ্য হবে আমি নিজেও জানি না। সেই দিনই বাড়ি চলে এসেছি, তার কারণ তার পরের দিনই ছিল আমাদের বাড়ির কাছে আমার এক বিশেষ আত্মীয়র বাড়িতে ছিল ব্লাড ডোনেট ক্যাম্প।
একদম আমার যেতে টানে
বিশেষ করে ওই সমস্ত অনুষ্ঠানে মনটা ভিতর থেকে প্রত্যেক বছর বেড়াতে যাওয়ার থেকে আমি বেশি আনন্দ পাই আত্মীয় স্বজনদের সঙ্গে, পরিবারের সঙ্গে বেশি করে সময় কাটাতে।
আর
ওই সমস্ত বিষয়গুলো হলে তো আর ভাবনাই নেই, সেদিক না ভেবে সোজা পথেই পা বাড়িয়ে দিই।
এদিক আমার ছেলেকে
মাকে তাড়াতাড়ি করে বের করে নিয়ে আমি চলে গেছি আমার ওই আত্মীয় বাড়িতে।
ওই
আত্মীয়ের বাড়ি হলো আমার ভাসুরের মেয়েকে ওই বাড়িতে দেওয়া হয়েছে, মানে আমার জামাইয়ের বাড়ি।
ওই
জামাইয়ের বাবা মা মানে আমাদের সম্পর্ক হচ্ছে দাদা আর দিদি ভাই হবে।
মানে যাকে আমরা বেয়ান বলি।
ওনাদের বাড়িতে প্রায় প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজো হতো বিরাট বড় করে।
আর এই
বছর হয়নি কেন? তার কারণ হচ্ছে ওই দাদার মা মারা গিয়েছিলেন, তার অসুখ চলছে, তাই এই বছর বিশ্বকর্মা পুজো হয়নি।
তাই
তাই ওই বিশ্বকর্মা পুজো হয়নি বলে নতুন চিন্তা ভাবনা, নতুন পথে পা বাড়ানো, ওই যে রক্তদান জীবন।
না নিয়ে দান
তবে এই বছর আমার ভাগ্যটা বলবো যে খুব ভালো। কেন? পরপর দুদিন আমার মন যেইভাবে অনুষ্ঠানগুলো চায়, পরপর দুদিনই আমি সেই অনুষ্ঠানগুলো উপভোগ করতে পারছি।
আমি
ওই যে সবুজ কালারের ব্লাউজ শাড়িটা পরে আছে, ওই হচ্ছে আমার ভাসুরের মেয়ে।
পারছি। আর
ছোট পুচকিটা যে দাঁড়িয়ে আছে ওর তার মেয়ে বড়, ছেলে ছোট।
ছেলে
এখানে ছিল সেই একই রকম ব্যবস্থা, ব্লাড দেওয়ার পরে ORS এর জল, গরম দুধ, ছিল কিছু টিফিন, তারপরে লাঞ্চের ব্যবস্থা, গিফটও এখানেও দিয়েছিল চারা গাছ, আর ছিল টিফিন।
ছিল সঙ্গে ছিল
এখানে তোমাদের একটা কথা বলি, ওই 15-16 বছর খানিক হয়ে গেল বাড়ির দিদির একটা বড় অপারেশন হয়েছিল ওই কাঁথিতে।
কৌটো। আমার
আমাদের বাড়ির কাছাকাছি ব্লাড ব্যাংক হচ্ছে কাঁথি। খুব ছিল জটিল অপারেশন, খুব তাড়াতাড়ি করে দিদিকে ব্লাড দিতে হতো। যখন ওই সময় নিয়ে যাওয়া হয় ব্লাড ব্যাংকে, কিন্তু ওই গ্রুপের রক্ত তখন বাবা, কাকুরা, দাদারাও ওরাই গেছিল।
নেই, দিদির
বিয়ে হয়ে গেছিল, আমার তখনও বিয়ে হয়নি। তবে ব্লাড ব্যাংক থেকে বলে দিয়েছিল যদি ডোনার দেওয়া যায় তাহলেই ওরা হচ্ছে ব্লাডটা ব্যবস্থা করতে পারবে।
এতটাই তখন ব্লাডের ক্রাইসিস চলছিল।
তারপর থেকেই কাকুরা সেখান থেকে ফোন করলো, তখন থেকেই আমাদের ভাই বোনের পথ চলা শুরু।
ভগবান যখনই আমাদের সেই সুযোগটি করে দেন, ভাই বোন তার সদ্ব্যবহার করতে ছাড়ি না।
লাঞ্চের মেনুতে ছিল চাটনি, মাংস, মাছ, ডাল, সবজি, পাঁপড়, দই, মিষ্টি, ভাত, যেই সমস্ত খাবার
ওই বাঙালিরা খেতে ভালোবাসে।
ওই যে খাওয়ার পরিবেশন হচ্ছে, আমি, মা, আমার ভাসুরের মেয়ে, ওর ছেলে আর আমার ছেলে এক টেবিলে বসছি।
ওই যে খাওয়ার থেকে কথা হয় বেশি।
কিছুদিন পরে যদি আত্মীয় বাড়িতে যাওয়া হয় দেখবে যে তোমার কথাই আর ফুরোচ্ছে না।
আমার
আমার ছেলে ব্লাড দেয়নি তো কি হয়েছে, আমি আর এক ছেলেকে পাঠিয়ে দিয়েছি।
ও তো আমার ছেলে বলুন, আমার ভাসুরের ছেলে নতুনভাবে পথ চলাতে ভীষণ আগ্রহী, মনে মনে একটু একটু ভয়ও পাচ্ছে, তাই আমি আর দিদি দুজনেই ওর কাছে দাঁড়িয়েছি।
ছেলে, বলুন ভাসুরের ছেলে। ওই যে লাল টি শার্টটা পরেছে
ওর বাঁদিকে যে শুয়ে আছে ওর মাসির মেয়ে, তারপর যে আমার বাবুর কাছে ওই সাদা রঙের জামাটা পরে শুয়েছিল ওর মাসির ছেলে।
অনেকেই এখানে নতুন। এখানেও ব্লাড দেওয়ার পরে একটা কুপন দিয়েছিল, সেই কুপন দেখালে তোমাকে দিবে গিয়ে। বাবা মাকে তো অনেকখানি ভালোবাসবো, সেই সঙ্গে নিজেকেও অনেকখানি ভালোবাসবো, যাতে নিজে সুস্থ থাকলে অপরকেও সুস্থ রাখতে পারবো।
সুন্দর মনের মানুষ হতে চেষ্টা করব।
তবেই জগৎকে ভালো রাখতে পারবো।
ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও প্লিজ, আর অনেক অনেকখানি আশীর্বাদ করো এইভাবে মানুষরূপী ভগবানের সেবা করতে পারি।
আমরা ভাই বোনেরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you and God bless you.